দেখো, এখানে আমি ওয়াওয়ের ভিটামিন সি সিরাম ব্যবহার করছি। এরকম দু ফোঁটাই যথেষ্ট। তারপর সারা স্কিনে তোমরা এইভাবে লাগিয়ে নেবে। ব্রণ, কালচে ছোপ বা বলিরেখাও দূর হতে পারে সিরামের গুণে। কিভাবে সম্ভব সেটা? Hello friends, welcome back to my channel. এখন দেখবে যা আবহাওয়া, এই রোদ, এই বৃষ্টি, এই আবহাওয়ার খামখেয়ালিপনার কিন্তু প্রভাব পড়ছে আমাদের ত্বকের উপর। আর সামনেই তো পুজো, এই সময় তো এক্সট্রা কেয়ার নেওয়ারও প্রয়োজন পড়ে। এছাড়া কিন্তু এই সময় সিজন চেঞ্জেরও সময়, যার ফলে কিন্তু যার প্রভাব বা যার এফেক্ট আমাদের ত্বকের উপর পড়ে। তাই এই সময় কিন্তু একটু বাড়তি যত্ন নেওয়াও প্রয়োজন। অনেকেই দেখবে এখন নানা বয়সেই কিন্তু সিরাম মাখার একটা চল রয়েছে। বাজারে নানা ধরনের সিরাম পাওয়া যায় ত্বকের সমস্যা অনুযায়ী, কিন্তু ত্বকের সমস্যা অনুযায়ী কিন্তু সিরাম নির্বাচন করা উচিত নয়। এই ত্বকের ধরন অনুযায়ী কিন্তু সিরাম নির্বাচন করা উচিত। প্রথমেই বলা যাক যে কী ধরনের ত্বকে কেমন সিরাম তোমরা ব্যবহার করবে। সাধারণ ত্বক বা নর্মাল স্কিন কিন্তু খুব বেশি শুষ্ক বা বেশি তৈলাক্ত হয় না। এই রকমের ত্বক কিন্তু সারা বছরই নরম আর মসৃণ থাকে। তাই এই ধরনের ত্বকের জন্য যেসব সিরাম ভিটামিন সি বা রেটিনল সমৃদ্ধ, সেটা কিন্তু তোমরা সারা বছরই ব্যবহার করতে পারবে। এতে কিন্তু তোমাদের ত্বক ভালো থাকবে। এবার আসা যাক যে শুষ্ক ত্বকের জন্য কেমন সিরাম তোমরা ব্যবহার করবে। শুষ্ক ত্বকের ক্ষেত্রে কি হয়, আর্দ্রতার অভাবে কি ত্বক রুক্ষ আর শুষ্ক হয়ে ওঠে। এই ধরনের ত্বকের জন্য যেসব সিরাম হাইলুরোনিক অ্যাসিড সমৃদ্ধ বা গ্লিসারিন রয়েছে, সেই সব সিরাম তোমরা ব্যবহার করবে, তাহলে চট করে বলিরেখার সমস্যায় পড়তে হবে না। এবার যে ধরনের ত্বকের সমস্যা হলো সেটা হলো ব্রণপ্রবণ ত্বক বা অ্যাকনে প্রোন স্কিন। এদের জন্য কিন্তু কিছু ব্যবহার করা মুশকিল হয়ে যায়। কিন্তু এই ধরনের ত্বকের ক্ষেত্রে কি হয়, ব্রণ হওয়ার কারণে উন্মুক্ত রোমছিদ্র থাকে, কিন্তু সেটা দেখতে খারাপ লাগে, যার ফলে ত্বক মসৃণ রাখার জন্য কিন্তু এই রোমছিদ্রকে বন্ধ করার প্রয়োজন হয়। তাই যেসব সিরাম স্যালিসাইলিক অ্যাসিড সমৃদ্ধ, সেই সব সিরাম যদি এরা ব্যবহার করে তাহলে কিন্তু উপকৃত হবে। যেসব ত্বকে নানা ধরনের সমস্যা রয়েছে বা একাধিক সমস্যা রয়েছে, যেমন মেচেতার সমস্যা, ব্রণর সমস্যা বা বলিরেখার সমস্যা, তারা কিন্তু এই ধরনের সিরাম ব্যবহার করবে। যেসব সিরাম ভিটামিন সি সমৃদ্ধ, আরবুটিন রয়েছে বা নিয়াসিনামাইড রয়েছে, সেসব সিরাম ব্যবহার করলে ত্বকের এইসব সমস্যা কিন্তু ধীরে ধীরে কমবে।
তাহলে জেনে নিলে তো যে কী ধরনের ত্বকের জন্য কীরকম সিরাম তোমরা ব্যবহার করবে। তবে সিরাম কিন্তু ব্যবহার করা ত্বকের জন্য খুবই উপকারী। তাহলে যদি ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, তোমার যত আত্মীয় স্বজন আছে, বন্ধু বান্ধব আছে, শেয়ার করে দিও যাতে তারাও উপকৃত হয়। আর যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।